কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়। ধনী ঘরের মেয়ে হয়ে আম্মা খাদিজা নবীর কাছে এসে বলে করব যে নিকাহ। ধনী ঘরের মেয়ে হয়ে আম্মা খাদিজা নবীর কাছে এসে বলে করব যে নিকাহ। নবী বলে ও খাদিজা কেন চাও আমায়, নবী বলে ও খাদিজা কেন চাও আমায়, রতনকে রতনই চেনে অন্য কেহ নয়, ওগো রতনকে রতনই চেনে অন্য কেহ নয়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়।
দিনের দাওয়াত দিতে গেলেন নবী, রাত বারোটা, কোনোদিন একটা, কোনোদিন দুটো, আল্লাহ রসুল রাত বেরাত বাড়িতে আসতেন। বাড়িতে এসে আল্লাহ রসুল একটা দিনের জন্য দরওয়াজায় দুবার টোকা মারিনি। আল্লাহ রসুল বাড়িতে এলো, সালাম দিয়ে একবার টোকা মারলো, সঙ্গে সঙ্গে আম্মাজান খাদিজা দরজা খুলে দিত। কোনোদিন দুবার এরকম দরজা টোকা মারতে হয়নি, একবার টোকা মারলো, দরজা খুলে গেল। আল্লাহ রসুল বলছেন, ও খাদিজা তুমি কি ঘুমাও না? আমি যখনই একবার টোকা মারি তুমি দরজা কেমন করে খোলো খাদিজা, তুমি কি সারা রাত ঘুমাও না? আম্মাজান খাদিজা বলেছিল, হে আমার স্বামী, হে আল্লাহর পাইগাম্বার, আপনি যখন বাইরে থাকেন আমি খাদিজা ঘুমোতে পারি না, বড় টেনশন হয়, না জানি কাফেরেরা আপনার উপর আক্রমণ করলো কিনা, আপনার উপর কোনো ক্ষতি করলো কিনা, এই চিন্তা এই টেনশনে আমি খাদিজা ঘুমোতে পারি না, আপনার জন্য অপেক্ষা করে থাকি। ও মায়েরা, যারা বলছেন স্বামীর পায়ের তলায় আপনাদের জান্নাত, আপনারা কোনোদিন পারবেন এরকম? হ্যাঁ, একবার টোকা মারা দূরের কথা, কোন ছেলে যদি অফিসে কাজ করে রাত বারোটায় বাড়িতে আসে, দরজায় ঘুষি মেরে মেরে মাঝখান দিয়ে ফেটে গেল দরজা, আমার মায়েদের ঘুম আর ভাঙে না, জান্নাত থেকে ঘুরে বেড়াচ্ছে। ওতে বলে তোমার পায়ের তলায় আমার জান্নাত, তুমি আমার সোনার চাদরই। আল্লাহ কি ভালোবাসা! তাহলে আম্মাজান খাদিজা কেমন ভালোবাসতো, আমার মায়েরা স্বামীকে কেমন ভালোবাসে। কবে লিখছে দেখেন,
দিনের দাওয়াত দিতে নবী যায় গো দাঁড়ে দাঁড়ে, অপেক্ষাতে বসে থাকে বিবি নিজের ঘরে।
দিনের দাওয়াত দিতে নবী যায় গো দারে দারে, অপেক্ষাতে বসে থাকে বিবি নিজের ঘরে। দরজা টোকা দেবার সাথে দরজা খুলে যায়, দরজা টোকা দেবার সাথে দরজা খুলে যায়।
বিবি বলে আপনি ছাড়া ঘুম নাহি হয়, ওগো বিবি বলে আপনি ছাড়া ঘুম নাহি হয়।
কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা,
যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়।
আল্লাহ রসুল একদিন রাত্রেবেলা বাড়ি এলো, দরওয়াজায় টোকা মারলো, দরজাটা খুললো, আম্মাজান খাদিজা সামনে দাঁড়িয়ে আছে। আল্লাহ রসুল আম্মাজান খাদিজাকে দেখে how how করে কেঁদে ফেলেছে। কেন জানেন? আম্মাজান খাদিজা দেখছে, আল্লাহ রসুল দেখছে আম্মাজান খাদিজা দাঁড়িয়ে আছে, আর আম্মাজান খাদিজার জামাটা এমন ভাবে ছিঁড়ে গেছে, ও জামা সেলাইও করা যাবে না, তাবলিও মারা যাবে না। আল্লাহ রসুল এই দৃশ্য দেখে হাউমাউ করে কেঁদে ফেললো। এখন আম্মাজান খাদিজা আল্লাহ রসুলকে জড়িয়ে ধরে বললো, হ্যাঁ আমার স্বামী, আপনি কাঁদছেন কেন? আল্লাহ রসুল বলছেন, ও খাদিজা, তুমি কোন ঘরের মেয়ে খাদিজা, আর তোমার কি অবস্থা দেখো, তোমার এত বাপের এত সয় সম্পত্তি, এত জায়গা জমির মালিক তুমি, এত সোনাদানার মালিক, সব সোনাদানাগুলো এনে আমি নবী আমার পথে তো কুরবানি করে দিলে, আজকে তোমার অবস্থা দেখো, তোমার জামাটা এমনভাবে ছিঁড়ে গেছে খাদিজা, আমি সেলাইও করে দিতে পারবো না। ও খাদিজা, আমি তোমাকে ভালো রাখতে পারলাম না। আম্মাজান খাদিজা বলছে, হে আমার স্বামী, হে আল্লাহর পাইগাম্বার, আমি আপনার কাছে যতটা খুশি আছি আলহামদুলিল্লাহ, আমি আমি কোনোদিন কষ্ট পাইনি, তবে আমার তিনটে আবদার আছে, রাখবেন? আল্লাহ রসুল বলছে, বলো খাদিজা কি আবদার? আম্মাজান খাদিজা বলছে, আমার প্রথম নম্বর আবদার হলো, আমি খাদিজা যেদিন ইন্তেকাল হয়ে যাব, দোকান থেকে কাফন কিনে পরালে হবে না, তাহলে আপনার এই পিরান, আপনার এই জুব্বা মোবারক আমাকে কাফন করে পরাতে হবে। দ্বিতীয় নম্বর আবদার হলো, আমি খাদিজা যখন আমাকে কবরে শোয়ানো হবে, কবরে শোয়ানোর আগে আপনি নিজে কবরে নামবেন, কবরে নেমে কবরের চারপাশটা একবার হাঁটবেন, কেননা আমি খাদিজা বড় কবরের আযাবের ভয় পাই, যদি কবর আমাকে আযাব দেয়, পিষে দেয়, আপনার পায়ে ছাপ থাকলে কবর আমাকে আর আযাব দিতে পারবে না। আর তৃতীয় নম্বর আবদার হলো, যতক্ষণ মুনকার নেকির ফারিস্তারা সওয়ালের জবাব না করবে ততক্ষণ পর্যন্ত কবরের ধারে বসে থাকতে হবে, কবরের ধার থেকে আপনি উঠতে পারবেন না। এই তিনটে আবদার আমার রাখতে হবে, এই তিনটে আবদার আমার রাখতে হবে, পারবেন? আল্লাহ রসুল বলছেন, ও খাদিজা, আমি তোমার তিনটে আবদারই মেনে নিলাম, আমি তোমার তিনটে আবদার কবুল করলাম। ও মায়েরা, আপনারা কি স্বামীর কাছে এরকম আবদার করেন, আমি মরে যাওয়ার পর তোমার জামা দিয়ে আমার পিরান আমার কাফন করে দিও? আমার মায়েদের আবদার সবসময় সাংঘাতিক, বলে এই তো সেই দীঘায় নিয়ে যাবে বলে কি হলো, যাবে না?
হ্যাঁ, ও শুধু তাই নয়, আর বলে ওখানে এই দেখো সেই সেই কি উঠেছে না, মাইকের ফোনটা দাও, কি উঠেছে না জামা টামা এখন কি সব ওঠে, কলজের মাথা কি নামটাম আমি জানি, বলে এই দেখো সে কিনে দেবে বললে কি হলো দেবে না। আমার মায়েদের এইসব আবদার। কিন্তু আল্লাহ রসুলের জন্য, আল্লাহ রসুলের কাছে আম্মা জান খাদিজা কেমন আবদার করেছিল, একটাবার মন দিয়ে শুনবেন।
বিবি বলে ওগো স্বামী মরণের পরে কবর শোয়াবেন আমায় ঝুমকা কাফন করে, কবরের চারিপাশে ঘুরবে হেঁটে হেঁটে, কবর যেন নাহি পারে আমায় পিষে দিতে, থাকবে বসে ফারিস্তাদের সওয়ালের সময়, থাকবে বসে ফারিস্তাদের সওয়ালের সময়,
কবরের কঠিন আযাব বড়ই ভয়ের হয়, ওগো কবরের কঠিন আযাব বড়ই ভয়ের হয়।
কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা,
যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়। আম্মাজান খাদিজা ইন্তেকাল হয়ে গেল, আম্মাজান খাদিজা মারা গেল, আম্মাজান খাদিজা মারা গেল। প্রথম নম্বর আবদার ছিল কি? পিরান দিয়ে কাফন তৈরি করতে হবে। আম্মাজান খাদিজাকে কাফন পরানো হলো। দ্বিতীয় নম্বর আবদার ছিল, আমি খাদিজা আমাকে কবরে নামানোর পর নামানোর আগে আপনি নিজে কবরে নামবেন, কবরের চারপাশটা একটুখানি ঘুরবেন। আল্লাহ রসুল কবরে নামলো, কবরে নেমে চারপাশটা আল্লাহ রসুল হেঁটে দিল। আম্মাজান খাদিজাকে কবরে শোয়ানো হলো। কবরে শোয়ানোর পর এই মুখটাকে কোন দিকে রাখতে হয়? পশ্চিম দিকে। যখন একটা মৃত ব্যক্তিকে কবরে রাখা হয়, এই মুখটাকে পশ্চিম দিকে ঘুরে রাখতে হয়। তো আম্মাজান খাদিজার মুখটাকে নিয়ে যতবার পশ্চিম দিকে ঘোরানো হয়, অটোমেটিক সামনের দিকে হয়ে যায়। আবার একবার মুখটাকে নিয়ে পশ্চিম দিকে ঘোরানোর চেষ্টা করা হলো, আবার অটোমেটিক আসমানের দিকে হয়ে গেল। এরকম করে তিন তিনবার যখন মা খাদিজার মুখটাকে নিয়ে পশ্চিম দিকে ঘোরানোর চেষ্টা করা হলো, পশ্চিম দিকে ঘোরে না। সঙ্গে সঙ্গে আল্লাহ পাক আল্লাহ তাআলা নবীর কাছে খবর পাঠালো, আমার বন্ধু চিন্তা করবেন না, চিন্তার কোনো কারণ নেই, আমি আল্লাহ চাই না খাদিজার মুখটা পশ্চিম দিকে হয়ে থাক, কেননা খাদিজা দিন ইসলামের জন্য, কোরআনের জন্য, আমি আল্লাহ আমার জন্য এত কুরবানি করেছে, এত রক্ত ঝরিয়েছে, এত কষ্ট করেছে, আমি খাদিজা এত খুশি হয়ে গেলাম, আমি আল্লাহ এত খুশি হয়ে গেলাম খাদিজার উপর। আমি আল্লাহ চাই না খাদিজার মুখটা পশ্চিম দিকে থাক, আমি আল্লাহ চাই খাদিজার মুখটা আসমানের দিকে হয়ে থাক, যাতে করে আমি আল্লাহ আরশে মুআল্লায় বসে বসে আমি আবার খাদিজাকে প্রতিনিয়ত দেখতে পারি। কি ভালোবাসে আমার আল্লাহ খাদিজাকে। ওই জন্য তখন প্রশ্ন করেছিলাম যে আল্লাহ পাক আল্লাহ তাআলা একটা নারীকে সালাম পাঠিয়েছিল, কোন সে নারী? এই সেই নারী খাদিজা, যাকে আল্লাহ মরণের পরও কবরের মধ্যে তার মুখটাকে সামনে করে নিল, যাতে করে আমার আল্লাহ আরশে মুআল্লায় বসে বসে আম্মাজান খাদিজাকে দেখতে পারে। শেষ কথা কবি লিখছে,
যত সবাই খাদিজাকে কেবলাতে মুখ করে, ততবার আসমানের ওই দিকে যায় যে ঘুরে। আল্লাহ বলে ওগো নবী চিন্তার কিছু নাই, আল্লাহ বলে ওগো নবী চিন্তার কিছু নাই,
খাদিজাকে দেখব বলে আমি সর্বদাই, ওগো খাদিজাকে দেখব বলে আমি সর্বদাই।
কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা,
যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়, খুশি হতে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতে
যে ভালোবাসায় আল্লাহ দয়াময়।